এবার নিউ মার্কেটে গিয়ে শিক্ষা হয়ে গেছে। রোদ, গরম, জ্যাম, বৃষ্টি, দ্বিগুণ দাম, সব কিছু মিলিয়ে একদম বিরক্তিকর একটা অভিজ্ঞতা। সকালবেলা এত বেশি রোদ আর গরম ছিল যে ভাবছিলাম ইস, সানস্ক্রিনটা যদি একটু খেয়ে ফেলা যেত তাহলে হয়তো বা একটু বেশিক্ষণ প্রোটেকশন পাওয়া যেত, পুরো শরীরটা আর পুড়ে যেত না। যাই হোক, সানস্ক্রিনটাকে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম, কারণ টুকিটাকি অনেক কিছু কেনার আছে। আমি সহজে নিউ মার্কেটে যাই না, কারণ আমি জানি নিউ মার্কেটে গেলে একটা না একটা বিরক্তিকর অবস্থার মধ্যে পড়তেই হয়। তাই খুব বিপদে না পড়লে আসলে আমি নিউ মার্কেটে যাই না। কিন্তু আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস থাকে যেগুলো আসলে নিউ মার্কেট থেকে কিনতেই ভালো লাগে, তাছাড়া নিউ মার্কেট থেকেই খুব সহজে কেনা যায়। তাই শত ঝামেলা উপেক্ষা করেও নিউ মার্কেটে আসলে যেতেই হয়। তো সকালবেলা খুব গরম, খুব রোদ ছিল। ওমা যাওয়ার পর কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, কিছু শপিং করলাম, তারপর থেকে শুরু হয়ে গেল চরম বৃষ্টি। মানহার এখন দু বছর, তো এই সময়টায় আসলে খেলাধুলা করে খাবার দাবার ফেলে সব কিছু মিলিয়ে জামা কাপড় অনেক নষ্ট করে। তো ঘরে পরার জন্য হালকা পাতলা ধরনের বেশ কিছু জামা কাপড় নেওয়ার চেষ্টা করছিলাম। এক দুই বছরের বাচ্চার জন্য নর্মালি ঘরে পরার যে প্যান্টগুলো, ওগুলো গত বছর কিনেছিলাম ষাট টাকা বা সত্তর টাকা করে। তো এইবার গিয়ে একশো, দেড়শো বা এর থেকেও বেশি টাকা দিয়ে কিনতে হয়েছে। খুব ফ্রাস্ট্রেটিং লাগছিল যে হুট করে কি এমন হয়ে গেল যে এক বছরের মধ্যে সব কিছু এমন ডাবল দাম চাইছে। তো যাই হোক, এর মধ্যে অনেক বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমাদেরও হাঁটাহাঁটি করে শপিং টপিং করে ক্ষুধা লেগে গিয়েছিল। তো আমরা nurjahan এ শপিং করছিলাম। ওখান থেকে বের হয়ে ইস্টার্ন মল্লিকার দিকে যেতে যে রান্নাঘর নামের হোটেলটা আছে ওখানে ভাত খেতে বসলাম। চুই ঝাল নিয়েছিলাম, চিকেন নিয়েছিলাম, খুব মজা লেগেছে এই হোটেলটাতে খেয়ে। এই হোটেলটাতে প্রথমেই খেয়েছি। তারপর আরও কিছু শপিং টপিং করে রওনা হলাম বাসার উদ্দেশ্যে। তো নিউ মার্কেট যেতে লেগেছিল দুই ঘন্টা, বাসায় ফিরতে লেগেছে দুই ঘন্টা। এর মধ্যে গিয়েছিলাম সিএনজিতে করে, আর গরমে মানে এতটাই বিরক্ত হয়েছি আমি প্রত্যেকবারই অলমোস্ট কাইন্ড অফ কানে ধরি যে আমি আর নিউ মার্কেটে যাব না। কিন্তু নিউ মার্কেটটা আসলে মানে খুবই প্রয়োজনীয় একটা জায়গা, অনেক কিছু আছে যা নিউ মার্কেট থেকে কেনাটা খুব সহজ। তো ওই দিন এতটাই খারাপ অবস্থা হয়েছিল, গরমে আমার শরীরই খারাপ হয়ে গিয়েছিল। বাসায় আসার পরে তো আরও একদম অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো মানহাকে রেখে গিয়েছিলাম ছোট আপুর বাসায়, গিয়ে দেখি সে সবার সাথে খুব আনন্দে আছে। এদিকে আমার শরীরটা এতই খারাপ লাগছিল যে আমি আপুর বাসাতেই ঘুমিয়ে পড়েছিলাম, আর বাসায় আসি নাই। সন্ধ্যাবেলা ঘুম থেকে ওঠার পরে একটু নাস্তা খেলাম, চা খেলাম, তারপরে অনেকটাই ভালো লাগছিল, ফ্রেশ লাগছিল। আপুর বাসায় আরো কিছুক্ষণ থেকে বাসায় ব্যাক করেছি রাতের বেলা নয়টার দিকে। আর বলেছিলাম না নিউ মার্কেটে গেলে আসলে সব প্রয়োজনীয় জিনিসগুলা একদম কেনাটা সহজ, হাতের কাছে সবকিছু একসাথে পাওয়া যায়। তো প্রয়োজনীয় অনেক কিছুই কিনে ফেলেছি টুকটাক, সাথে আমি নিজের জন্য কিছু কিনে ফেলেছি, সংসারের জন্য কিছু কিনেছি, স্পেশালি মানহার জন্য অনেক কিছু কেনা হয়েছে। বাট নিউ মার্কেটটা দিন দিন মনে হচ্ছে এক দামের মার্কেট হয়ে যাচ্ছে। যাই ধরি যাই জিজ্ঞাসা করি বলে এক দাম এত টাকা। গত বছর মনে আছে পাপোশ কিনেছিলাম একটা একশো পঞ্চাশ বা ষাট টাকা দিয়ে। তো এবার সেম পাপোশটাই দাম বলছে তিনশো তিনশো পঞ্চাশ টাকা। তাছাড়া nurjahan এরও সেম অবস্থা, গত বছর দেড়শো টাকা দিয়ে যে জিনিস কিনেছি এবার কিনতে হয়েছে সেটা তিনশো টাকা দিয়ে। এই ছিল নিউ মার্কেট নিয়ে আমার একটা মর্মান্তিক ভিডিও। তো আপনার যদি এমন এক্সপিরিয়েন্স থাকে শেয়ার করতে পারেন কমেন্টসে।